হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। তো দেখো, আমি এখানে কিন্তু কুমড়ো শাকের পাতা নিয়েছি। তো কুমড়ো শাকের পাতাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এর সঙ্গে কিছুটা কাঁচামরিচও নিয়েছি, একসঙ্গে এগুলো ব্লেন্ড করেছি। তো এখানে আমি এই যে পেঁয়াজ কুচি নিয়েছি 4-5টা। তো এখন এই মিশ্রণটা তৈরি করতে হবে। তো তার আগে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিব। তো এই যে মিশ্রণটা তৈরির পূর্বে আমি গরম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলের পরিমাণটা কম বেশি করে দিয়ে নিতে পারেন, আমি মিডিয়াম করে দিয়ে নিয়েছি। তো কড়াইটা একটু ঘুরিয়ে তেলটাকে একটু চারিদিক করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নেব। তো তেলটা গরম হতে হতে আমার মিশ্রণটা তৈরি করে নিব। তো এই যে এর ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এখন এর ভিতরে আমি কিছুটা চাউলের গুঁড়া দিয়ে নিব। তো গুঁড়াটা সেঁকে নিচ্ছি একটু। তো চাউলের গুঁড়ার পরে আমি এখানে একটু আটা দিয়ে নিব। তো এর ভিতরে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এখন 1.5 চামচের মতো চিনি দিয়ে নিব। তো এর ভিতরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদটা অপশনাল, চাইলে দিতেও পারো নাও পারো। তো আমি একটু কালারের জন্য একটু হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে মাখিয়ে নিব। দেখো আমার কিন্তু ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো কড়াইতে দিয়ে বানিয়ে নিব। তো এই যে আমার তেলটাও গরম হয়ে গেছে, এখন এর ভিতরে অল্প অল্প করে ভেজে নিব।
তো জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, বেশি জোরে দিয়ে ভাজলে এগুলো উপরে ভাজা হবে কিন্তু ভিতরটা কিন্তু ভালো হবে না, এই জন্য অল্প অল্প আছে ভাজতে হবে। তো আমি এখানে 3 পিস করে ভেজে নিচ্ছি। তো এবার এটাকে উল্টিয়ে নিব। দেখো কত সহজ এটা উল্টানো যাবে। তো এটা খেতে কিন্তু খুবই মজার। তো যে কোনো শাক সবজি দিয়েই কিন্তু এটা তৈরি করা যায়। তো বিশেষ করে পুঁই শাকের পাতা, কুমড়ার পাতা, তারপরে লাউ শাকের পাতা, এগুলো দিয়ে বেশি মজা লাগে আমার কাছে। তো আমি বাসায় যখন এই শাকসবজিগুলো আনি প্রায় কিন্তু এগুলো আমি বানিয়ে থাকি। তো আজকে কীভাবে বানাই এটা তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু মচমচে হবে খেতে, ভিতরটা একটু নরম হবে, তো খেতে দুর্দান্ত লাগে। তো একে একে এভাবে আস্তে জাল করে সবগুলো ভেজে নিতে হবে। তো দেখো আমার বড়া কিন্তু ভেজে নেওয়া শেষ, এগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি একইভাবে সবগুলো ভেজে নিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।